বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় Sylhet এ পুলিশের গুলিতে প্রাণ হারান গণমাধ্যম কর্মী এটিএম আবু তুরাব। এ হত্যা মামলায় গ্রেপ্তার Sylhet মেট্রোপলিটন পুলিশের তৎকালীন অতিরিক্ত উপকমিশনার সাদেক কাউসার দস্তগীরকে ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার সন্ধ্যায় আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তার মধ্যে অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আব্দুল মোমেনের আদালতে আনা হয় সাদেক কাউসার দস্তগীরকে। ৭ দিনের remand আবেদন করেন তদন্ত কর্মকর্তা। পরে ৫ দিন মঞ্জুর করেন আদালত। এ সময় আদালতে উপস্থিত ছিলেন না আসামি পক্ষের কোনো আইনজীবী। গত ১৯ জুলাই Sylhet নগরীর বন্দরবাজার এলাকায় দায়িত্ব পালনকালে পুলিশের গুলিতে নিহত হন দৈনিক নয়া দিগন্ত পত্রিকার জেলা প্রতিনিধি এটিএম আবু তুরাব।
আমরা বলেছি এই আসামির সাথে পুলিশের কে কে জড়িত ছিল এবং কার নেতৃত্বে উনি গুলি করেছেন, উনি সরাসরি গুলি করেছেন এবং ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা সেখানে ছিল, কে কে ছিল তাদের নাম রাষ্ট্রে জানা দরকার।
আসামিরা দম্ভ ভরে পুলিশের অত্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তা হওয়ার পরে এরা গ্রেফতার এভয়েড করে দীর্ঘদিন এই মামলায় গ্রেফতার হননি। আপনারা জানেন যে আজভার আলী, তিনি এডিশনাল কমিশনার ছিলেন, তিনিও এখন এই মামলার আসামি, তিনি অনেক চেষ্টা তদবির করতেছেন।